আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বিবিসি ওয়ান নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই জানেন যে উপজেলা নির্বাচন, সেই নির্বাচনের প্রচার প্রচারণা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে কিন্তু নির্বাচনী প্রচারণা চলছে এবং আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে উঠান বৈঠক নামে যে কথাটি আছে, এই প্রায় জায়গায় কিন্তু উঠান বৈঠকগুলো চলছে এবং আমরা আজকে কিন্তু সেই নির্বাচনী প্রচারণার একটি অংশ কিন্তু হিসাবে বৈঠক এবং পথসভা যে আয়োজন করা হয়েছে, সেই পথসভার একটি অংশতে কিন্তু আমরা এই মুহূর্তে উপস্থিত আছি। ভোলা সদর উপজেলা বেলুমিয়া বাজার কোঅপারেটিভ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে কিন্তু এই পথসভাটির আয়োজন করা হয়। এখানে আমরা জানি যে উপজেলা যে চেয়ারম্যান প্রার্থীরা আছে তাদের ভিতর থেকে একজন অন্যতম চেয়ারম্যান প্রার্থী যে মিয়া মোহাম্মদ ইউনুস মিয়া, তিনি কিন্তু এখানে আসবেন এবং জনগণের কাছে ভোট চাইবেন, এমনটাই কিন্তু আমরা এখানে শুনেছি। এবং তিনি জনগণের কাছে যে ভোট দাবি করবেন, যে তাকে ভোট দেওয়ার জন্য তিনি ভোট চাওয়ার জন্য কিন্তু এখানে আসতেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পেরেছি যে আপনারা যদি একটু দেখেন যে এখানে কিন্তু অনেক লোক কিন্তু আসতেছে এবং দলে দলে বিভিন্ন মিছিল মিছিল নিয়ে কিন্তু তারা ভিতরে যে কোঅপারেটিভ মাধ্যমিক বিদ্যালয়ের ভিতরে কিন্তু প্রবেশ করছে। আমরা কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করেছি যে হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছে এবং আমরা দেখতেছি যেভাবে দলে দলে লোক কিন্তু এখানে প্রবেশ করতেছে এবং আমরা দেখেছি কিছু মিছিলগুলোতে কিন্তু বাদ্য নিয়েও, ঢোল বাদ্য নিয়ে কিন্তু এখানে প্রবেশ করতেছে, যে মানুষের ভিতরে একটি আনন্দর যে আমেজ তৈরি হচ্ছে যে নির্বাচনের প্রচারণায়, আমরা সেটা কিন্তু মানুষের মধ্যে লক্ষ্য করতে পেরেছি। প্রিয় দর্শক, আমরা একটু জানিয়ে রাখতে চাই যে কিছুক্ষণ পরেই কিন্তু এখানে যে মিয়া মোহাম্মদ ইউনুস এখানে আসবেন, তিনি কিন্তু এখানে আসবেন এবং ভোট চাইবেন। জনগণ এখনও অপেক্ষায় আছেন যে প্রধান অতিথি কখন আসবে। আমরা একটু যদি আপনাদেরকে দেখাই যে মঞ্চের দিকে প্রচুর মঞ্চ কিন্তু কোনো প্রকারের ফাঁকা নেই এবং মঞ্চে কিন্তু প্রচুর লোকজন এবং তারা কিন্তু একে একে এসে এসে ভিড় করছেন, দলে দলে লোকজন প্রবেশ করতেছে। আমরা ইতিমধ্যে জানি যে ভেলুমিয়ার যে মহাসিন খান আছেন তিনি কিন্তু এই পথসভাটির আয়োজন করেন এবং তার নেতৃত্বে কিন্তু ভেলুমিয়াবাসী দলে দলে কিন্তু লোকজন এখানে প্রবেশ করছে।